ভেবে দেখো কেউ হবে না, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গের সাথী। তুমি কার লাগিয়া কান্দ দিবারাতি, আপন আপন বইলা যারে ভাবছো সারাক্ষণ, আসলে যে কেউ নয় তারা, কেউ নয় রে আপন। কথা বলেন ঠিক না? কেউ আপন নয়। আপনি যদি এখন মারা যান, আপনার সন্তানেরা কিন্তু আপনার ঘরে আর ঢোকাবে না, আর ঘরে ঢোকাবে না। ঘরে ঢোকাইলে ঘরে ভয় হবে, পোলাপান থাকতে অসুবিধা হবে। আপনি কার জন্য কি করলেন, কার জন্য পাগল হইলেন? দুনিয়ার লোভ লালসা ভালোবাসা দিয়া আপনি আল্লাহকে ভুলে গেলেন। কিন্তু আমার রব, আমার আল্লাহ বলেন, এই পৃথিবীর কোনো মূল্য আল্লাহর কাছে একটা মশার ডানা তুল্য আল্লাহর কাছে নাই। পৃথিবীর কোনো মূল্যই আল্লাহর কাছে নাই। সম্মানিত ভাইরা আমার, এই দুনিয়া থেকে চলে যেতেই হবে, দুনিয়ায় থাকার জায়গা না, কবরে কিন্তু যাওয়া লাগবে। সেখানে ছেলেও পাশে থাকবে না, মেয়েও পাশে থাকবে না। আপনার কাছে প্রশ্ন করা হবে তিনটা। কয়টা? তিনটা প্রশ্ন করা হবে। সারা জীবনে ওয়াজ শুনছেন, মান রব্বুকা, আমি যে আয়াত তেলাওয়াত করেছি শুরু থেকে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত যদি আমার জীবনটা রবের হুকুম মতো হয়, কার হুকুম মতো হয়? কার মতো? আল্লাহর মতো হয়? আল্লাহর মতো হয় না। আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তোমার নামাজ, তোমার কোরবানি, তোমার বেঁচে থাকা, তোমার মরে যাওয়া, সব কিছু হতে হবে কার জন্যে? তাহলে সুদ খাবো কার জন্যে? কথা কয় না। সুদ খাবো কাকে খুশি করার জন্যে? মিথ্যা কথা বলবো কাকে খুশি করার জন্যে? অনেক মানুষ আইল ঠেল লেখায় আছে না নাই? এই আইল ঠেলেন কার জন্যে? কাকে খুশি করার জন্যে? আমি যেখানে থাকি ওইখানে এক লোক মসজিদের টাকা মেরে খাইছে। কোন জায়গার? আমার মসজিদ, আমি যেখানে আছি বর্তমানে, এই মসজিদের টাকাই মেরে খাইছে। কিন্তু ওই যে আমল, ওই আমলে, কোন আমলে? ওই সেই আমলে, ওই বুবুর আমলে আর কি।
তো এমন পাওয়ার ছিল তার, তার সাথে কেউ কথা বলতে সাহস পাইতো না। ইমাম সাহেবের সাথে, আমার আগের যে ইমাম ছিল তার সাথে যেইভাবে সে খারাপ আচরণ করছে, হায়াত ওই পর্যন্ত আছে আর কি, কিন্তু ইমাম সাহেব বলছিল আপনি যে আচরণ করতেছেন বাড়ি পর্যন্ত যাইতে পারবেন না, যেহেতু আপনি মসজিদের টাকা মেরে খাইছেন। আল্লাহর কি মেহেরবানি, আসলে সে মসজিদ থেকে বাড়ি পর্যন্ত যাইতে পারে নাই, পথে ভিতরে স্ট্রোক করে জায়গায় শেষ। এরকম হারাম খাওয়া লোক আছে না নাই? আপনাদেরকে একটা কথা বলি, দেখবেন এলাকায় কেউ যদি হজ করতে যায়, হজ করে আইসেই তার নামের আগে হাজি লাগায়, আছে? আছে। তো বছরে সারা জীবনে হজ করা ফরজ হলো একবার, কয়বার? একবার। আর দৈনিক নামাজ পড়া ফরজ কয়বার? সবাই বলে না, পাঁচবার। তো জীবনে একবার হজ করে যদি নামের আগে হাজি লাগানো লাগে, তাহলে তো নামাজি ব্যক্তির প্রত্যেকজনের নামের আগে লেখা লাগে নামাজি আব্দুর রহিম, নামাজি আব্দুল করিম, কি কন? আবার যারা সুদ খায়, একটু হারাম খায়, আইল ঠেলে খায়, আর হারাম যারা খায়, এদের নামের আগে থাকবে হারামি আব্দুল করিম। কথা কয় না? এগুলো হইলে ভালো হয় না? এরকম একটা পর্যায়ে আসবে তো মেহেদী আলাইহিস সালামের সময়, আসবে না? একটা ফিরানি বের হবে, সেই ফিরানিটা তার হাতে থাকবে মুসা নবী মুসা আলাইহিস সালামের হাতের লাঠি এবং সুলাইমান আলাইহিস সালামের হাতের হাংটি। সুবহানাল্লাহ বলি। কপালে দাগ দিয়ে দেবে যে তুই কাফের, আবার কপালে দাগ দিয়ে দেবে যে তুমি মোমেন। সুবহানাল্লাহ। ওই সময় দেখতেই পারবে যে তো অমুক কাফের, অমুক মুনাফেক, আর আমরা মোমেন। সে সময় প্রকাশ্যে দেখতে পারবে। সে সময় তো এখনো আসে নাই, কিন্তু যারা হারাম খায় অনেকে গোপনে গোপনে খায়। মনে রাখবেন, যতই সিজদা দিয়ে কপালে কালা দাগ বানায় ফেলান, মসজিদে অনেকে সিজদা দিয়ে কপাল ঘষে, হ্যাঁ, কপাল কালা বানানোর লাইগা। যতই কপাল কালো হোক, যদি হারাম খাদ্য দিয়ে আপনার জীবন পরিচালনা করেন, জীবনও জান্নাতে যেতে পারবেন না। কথা কার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। যারা হারাম খাদ্য দিয়া তাদের রক্ত মাংস তৈরি হয়, তারা কোনোদিন আল্লাহর জান্নাতে যেতে পারবে না। ভাই, হারাম খাইলে হারাম জিনিস আল্লাহর জান্নাতে যাবে না। জান্নাত হলো পবিত্র জায়গা, জান্নাত পবিত্র জায়গা, আর পবিত্র জায়গায় অপবিত্র জিনিস পরিবেশ করবে না।
ইসলামের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কুরবানির সময় বাজারে গেছে উট ক্রয় করার জন্য। বাজারে যে দেখে ওনার সন্তান আব্দুল্লাহ ইবনে ওমর একটা উট বিক্রি করার জন্য দাঁড়িয়ে আছে। ওমর প্রশ্ন করলেন, কিরে বাবা, এত সুন্দর এত বড় উট পাইলা কোথায়? বলে, বাবা এই উটটা কাবু ছিল, গায়ে গোস্ত ছিল না, অল্প টাকা দিয়ে আমি ক্রয় করেছিলাম। মসজিদে নববীর সামনে যে খোলা মাঠ, ওইখানে যত ঘাস হইছে ওই ঘাস কাইটা কাইটা আমি উটকে খাওয়াইছি, উট তরুতাজা মোটা হয়েছে। উটকে কিনছিলাম কম টাকায়, বেচবো এখন বেশি টাকায়। লস না লাভ? সবাই বলেন লস না লাভ? হযরত ওমর বলেন, বাবা ব্যবসা তো খুব সুন্দর, কিন্তু তুমি উটটাকে মোটা তরুতাজা করাইছো যেই জমিনের ঘাস খাওয়াইয়া, এই ঘাস তো তোমার বাপের জমিন না, তোমার বাপের জমিনে ঘাস হয় নাই, এই জমিনটা রাজস্ব সম্পদ, এটা সরকারি জায়গা, এই সরকারি জায়গার সম্পদ তোমার ব্যক্তিগত কাজে লাগাইছো, কিয়ামতের ময়দানে চোরের কাতারে দাঁড়াতে হবে। এটা তো তোমার ব্যক্তিগত জায়গা না, এটা সরকারি জায়গা। এখন বলেন, হযরত ওমর যদি এই কথা বলেন যে ঘাস কাইটা উটকে খাওয়াইছো, উট তরুতাজা হইছে, বিক্রি করে এই টাকা যদি খাও কিয়ামতের ময়দানে অপরাধী হবা, চোরের কাতারে দাঁড়াবা। এখন বলেন, যারা রাস্তার ইট নিয়ে বাড়িতে টয়লেট বানায় তাদের কি অবস্থা হবে? হ্যাঁ, চোরের কাতারে দাঁড়াবে না? এখন আপনি বলেন কার কাছে মাপ চাইবেন? আপনি যদি একজনের কাছে একজনের টাকা যদি মাইরা খান, একজনের সম্পদ যদি মাইরা খান, আপনি একজনের কাছ থেকে মাপ চাইলে মাপ করলে করতেও পারে, কিন্তু আপনি যদি রাস্তার ইট নিয়া, আপনি যদি রাস্তার ইট দিয়া বাড়ি যাওয়ার ঢোকার রাস্তা বানান, বাড়ির পুকুর ঘাট বানান, টয়লেট বানান, বলেন কার কাছে মাপ চাবেন? কারণ একটা ইটের ভিতরে বাংলাদেশে আঠারো কোটি জনগণের মাল আছে না নাই? নেতা কোন পর্যায়ের নেতা হইছ, কিয়ামতে দেখা যাবে কার দৌড় কত দূর। হাত্তা যুরতুমুল মাকাবির, যতই দৌড়াও না কেন কবর পর্যন্ত দৌড়াইতে পারবা, তারপরে আর তোমার কোনো পাওয়ার নাই, তোমার কোনো ক্ষমতা নাই। সম্মানিত ভাইয়েরা আমার, এই অপরাধীরা কিয়ামতের ময়দানে বলবেন, ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। নাসমাউ মানে যদি মানতাম, নবীদের কথা যদি মানতাম, আলেমদের কথা যদি শুনতাম, আর আলেমদের কথা শুনিয়া আমল করিয়া যদি জীবন পরিচালনা করতাম, আজকে আমাদের এই জাহান্নামে যাওয়া লাগতো না। কিন্তু আলেমদের কথা ভালো লাগে না, আলেমরা যা কয় ভালোই লাগে না, শরীর জ্বলে চুলকায়। সবাই না, কিছু মানুষ আছে। সম্মানিত ভাইয়েরা আমার, তো আমরা সবাই জান্নাতে যাইতে চাই, কি বলেন? জান্নাতে যাইতে চান কে কে দেখি ভাই একটু বলেন তো, আল্লাহু আকবার, আরো জোরে। নির্বাচনের আওয়াজ হয় না এখনো, হাত নামান, আল্লাহ কবুল করে বলছে আমিন। তা জান্নাতে যাইতে হলে হালাল খাইতে হবে। আল্লাহ তাআলা বলেন হালালান তাইয়্যিবা, সুবহানাল্লাহ বলি। হালাল খাও এবং হালালের ভিতরে যেটা পবিত্র জিনিস সেটা খাও। কথা কার? আল্লাহর। এখন আমরা হালাল জিনিসটা আমাদের সমাজে বেশি না কম? দেখবেন যারা গরুর দালালি করে, এরা বাজারে গরু যদি কেনে পঞ্চাশ হাজার টাকায়, বিক্রি করার সময় কয় কি, ভাই কসম আল্লাহর ষাট হাজার টাকায় কিনছি, আর আপনি কয়টা দেবেন? এরকম আমাকে শটে নাটে হয় না? হ্যাঁ, তাহলে লোক যে কিনবে চিন্তা করে ষাট হাজার টাকা কিনছে, তাহলে এর কম দি কি রে, ষাট হাজার দিলেও তো বেচারার ক্যাশ টাকা থাকে, তা ষাট হাজার টাকা বেচলে কয়টা লাভ হয়? দশ হাজার টাকা লাভ হয়। এইটা পুরোটাই হারাম। পুরোটা কি হয়েছে? কারণ মিথ্যা কসমকারীকে আল্লাহ আরশের নিচে ছায়া দিবে না। সম্মানিত ভাইয়েরা আমার, এজন্য আমরা হালাল ভাবে হালাল রক্ত মাংস নিয়ে হালাল ভাবে আল্লাহর জান্নাতে যেতে চাই। আল্লাহ আমাদেরকে কবুল করে বলছে আমিন। ইব্রাহিম বিন আদম রহমাতুল্লাহ আলাইহির নাম শুনছেন? বড় বাদশা ছিল। উনি মক্কা শরীফ হজ করতে যায় মনে মনে ভাবতেছেন যে আমি একটু বাইতুল মুকাদ্দাসে যাব। মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসে হাইটে যাইতে এক মাসের রাস্তা। উনি মক্কা থেকে এক কেজি খেজুর কিনছেন। সারাদিন রোজা রাখবে, সেহরি করবে একটা খেজুর দিয়া, ইফতারি করবে একটা খেজুর দিয়া। এইভাবে এক মাস বৈশা বাইতুল মুকাদ্দাসে গেছে। যাওয়ার পরে ক্লান্ত মানুষ, উনি ডাইন হাতের উপরে মাথা রেখে একটু ঘুমায় গেছে। স্বপ্ন দেখতেছে দুইজন ব্যক্তি তার পাশে দাঁড়ায়া বলতেছে যে ভাইরে, তুমি কি এই ব্যক্তিকে চিনো যে ঘুমায় আছে? বলতেছে না। বলছে ইনি হলেন বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি। বলতেছে কি হয়েছে? বলে এই লোক এক মাস বসে মক্কাতে আসছে, মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসে। এই এক মাস আগে মক্কা থেকে এক কেজি খেজুর কিনছিল, ওনার অজান্তে, দোকানদার জানে না, দোকানদারের অজান্তে এক কেজি খেজুরের ভিতরে একটা খেজুর বেশি চলে আসছে। এটাও ইব্রাহিম বিন আদম বুঝতে পারে নাই, কিন্তু খেজুরটা ফেরত না দেওয়ার কারণে এক মাস এই ইব্রাহিম বিন আদমের কোন নামাজ, রোজা, জিকির আল্লাহর কাছে কবুল হয় নাই।
সুবহানাল্লাহ কয় না? খেজুর কয়টা? ইব্রাহিম বিন আদম রহমাতুল্লাহ আলাইহি ঘুম থেকে লাফ দিয়ে উঠলেন, আল্লাহ কত বড় সর্বনাশ হয়ে গেল। ইব্রাহিম বিন আদম আবার বাইতুল মুকাদ্দাস থেকে মক্কার দিকে রওনা করলেন। যাইতে লাগবে এক মাস, আসতে লাগবে কয় মাস? যাইতে এক মাস, আসতে এক মাস, এই দুই মাস বসে মক্কায় যখন আসলেন, যেই দোকান থেকে খেজুর কিনেছিলেন ওই দোকানে যে দেখে যার কাছ থেকে খেজুর কিনছিল সেই ব্যক্তি এখন আর নাই, একজন যুবক বান্দা বসা। যুবক বান্দা বসা বলতেছে, ভাইরে, এই দোকান থেকে যার যার কাছ থেকে খেজুর কিনছিলাম মুরব্বী মানুষ, সে কোথায়? বলতেছে, উনি তো আমার আব্বা, আজ থেকে এক মাস আগে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। হায় হায়, কি করি এখন? ইব্রাহিম বিন আদম বলেন, ও আল্লাহর বান্দা, তোমার বাবার কাছ থেকে এক কেজি খেজুর আমি কিনেছিলাম, একটা খেজুর বেশি চলে যাওয়ার কারণে দুই মাস কোনো নামাজ রোজা আমার কাছে আল্লাহর কাছে কবুল হয় নাই। ও আল্লাহর বান্দা যুবক, একটা খেজুরের দাবি তুমি ছেড়ে দাও, মাফ কইরা দাও। যুবক বান্দা বলতে লাগলেন, আল্লাহর বান্দা, এই দোকান থেকে যখন খেজুর কিনেছিলেন, এই দোকানের মালিক ছিল আমার আব্বা একা। যেহেতু আমার আব্বা ছিল মালিক, এখন আমার আব্বা মারা যাওয়ার পর এই দোকানের হকদার আমরা তিনজন, আমি, আমার মা এবং আমার বোন। একটা খেজুরের ভিতরে আমাদের তিনজনের হক আছে। আমি যদি মাফ করি তাহলে হবে না, আমার মারও মাফ করা লাগবে, আমার বোনেরও মাফ করা লাগবে। আল্লাহু আকবার। খেজুর কয়টা? খেজুর একটা। ইব্রাহিম আদম রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, বাবা তাহলে তোমার অংশীদারটা তুমি মাফ করে দাও, তোমার মায়ের কাছে আমাকে নিয়ে চলো। ইব্রাহিম আদম রহমাতুল্লাহ আলাইহি পেরেশান হয়ে গেলেন, একটা খেজুরের দাবি মাফ করার জন্য তার মার কাছে গেলেন, মার কাছ থেকে মাপ চাইলেন, বলেন আমি মাফ করলে তো হবে না, আমার মেয়েরও একটা অংশ আছে, আমার মেয়েকে বিয়ে দিয়েছি, শ্বশুর বাড়ি চলে গেছে। বলতেছে, বোন রে, সেই শ্বশুর বাড়ির ঠিকানা আমাকে দাও, একটা খেজুরের দাবি না ছাড়াইয়া যদি কবরে যায় আমার আল্লাহ সারা জীবনের আমল বরবাদ করে দিবে। খেজুর কয়টা? এখন দেখবেন আমাদের এলাকায় অনেক আছে, আজকে বাদামের দোকানও এরকম ঘটনা ঘটতে পারে যে বিশ টাকার অথবা দশ টাকার বাদাম কিনে দোকানদার মাপতে মাপতে এই দিক দিয়ে পঁচিশ গ্রাম শেষ। কি সত্যি না? পঁচিশ গ্রাম শেষ। বাদাম দোকানওয়ালা চিন্তা করে, আল্লাহ এই গজবটা কোন যাইলো, বাদাম নেবে দশটার আরো পাঁচটার খেয়ে ফেলাইলো, তা তো দশটাই দেবে।
এরকম কে কে করে দেই, এরকম আছেন কেউ? হ্যাঁ না, হাত উঁচু করা লাগবো না। এরকম যদি হয়ে থাকে পরিবর্তন হয়ে যান। কারণ ওই বাদাম আলার যে বাদামটা খাইলেন ওইটা তো আপনারা খাইতে কয় নাই। আমি মাঝে মাঝে এই কাম যখন করি তখন জিজ্ঞেস করি, ভাই একটা বাদাম কি খাবো? কয় খান। তারপর আমি বলি যে আমার যা দিছো ওদেরটা রেখে দেবো। ইসলাম ভাই অনেক সহজ যদি আপনি মানেন, আর যদি না মানেন তাহলে আপনার জন্য পুরাটাই কঠিন। সুদ খাওয়া সুন্নাত, কথা কয় না, সুদ খাওয়া কি হারাম না? এটা কে না জানে? কে না জানে যে সুদ খাওয়া হারাম?